প্রতি বছর 12ই জানুয়ারি দিনটি ভারতের জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। এই দিনটিতে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। আজ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন। সারা রাজ্য জুড়ে একাধিক কর্মসূচির মধ্যে দিয়ে 162তম জন্মজয়ন্তী পালিত হলো। উত্তর কলকাতার 10 নম্বর ওয়ার্ডের যুবনেতা খোকন দাসের উদ্যোগে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দিন শিবশঙ্কর মল্লিক লেনে প্রায় 3 শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। 5 থেকে 15 বছরের ছেলেমেয়েরা রং তুলি হাতে প্রতিযোগিতায় অংশ নেয়। সন্ধ্যায় শঙ্খধ্বনি প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার ও হাড়ি ভাঙায় অংশগ্রহণ করে এলাকার মহিলারা। সবশেষে সকল প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হয়।
আজকে স্বামীজির 162তম জন্ম উৎসব প্রতি বছরের মতন আমরা পালন করি 10 নম্বর ওয়ার্ডে। সারা বাংলা, সারা দেশ পালন করছে স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব। 300 বাচ্চাদের নিয়ে আমাদের আজকে বসে আঁকার প্রতিযোগিতা চলছে, তার শেষ পর্ব চলছে, দেখছেন আপনাদের। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডক্টর শশী পাঁজা, তাদের উদ্যোগে আমরা প্রত্যেক বছর এরকম কাজ করে থাকি। নানা রকম আমাদের এখানে প্রোগ্রাম হয়। সন্ধ্যেবেলা আজ 3টে থেকে শুরু হবে শঙ্খধ্বনি, মিউজিক্যাল চেয়ার আর হাড়ি ভাঙা, এটা মহিলাদের জন্য। সব মা বোনেরা, ভাইরা সবাই আছে, দেখছেন এখানে প্রোগ্রাম চলছে, সুষ্ঠুভাবে চলছে, সুন্দরভাবে। 11টা থেকে শুরু হয়েছে, এখন 1টা বাজতে যায়, আমাদের প্রোগ্রাম শেষ জায়গায়। আমরা কামনা করি এইরকম ভাবে আমাদের পল্লীবাসী আমাদের যেরকম পাশে থাকে, তাদেরকে নিয়ে আমরা এরকম প্রোগ্রাম যাতে করতে পারি আগামী দিনে, এই উদ্দেশ্যে আমরা এগোবো। ক খ গ, ঠিক আছে, শিশুদের একটা একদম বাচ্চাদের, তারপরে 5 থেকে 15 আপনারা দেখছেন এখনো চলছে।
5 থেকে 15,
এই শেষটা শুরু করবো আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে। আবার এইটা আঁকাটা চলে যাবে আমাদের তুলিকাতে, উনি বিচার করবে ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়েছে, সেই নাম্বার ফোন নাম্বার লেখা আছে। সেইভাবে আমরা যুব দিবসে একটাই বার্তা, সবাই একসাথে চলুন, একসাথে চলুন, সবাই আমরা এক, কেউ আলাদা না। দল আমাদের একটা, নেত্রী একটা। আমরা সেই দেখে আমরা আগামী দিন দলের যে নেতা নেত্রী আমাদের যে বার্তা দেবে সেভাবে আমরা এগোবো।
না, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমাদের গত বছরও আমাদের শুধু যুব দিবসে আঁকা প্রতিযোগিতা না, আরো বাচ্চাদের জন্য খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা, মহিলাদের জন্য ক্রীড়া প্রতিযোগিতা, এগুলো সবকিছুই অনুষ্ঠিত হয়। গত বছরের মতন এই বছরও অনুষ্ঠিত হবে। এখন আমাদের অঙ্কন প্রতিযোগিতা চললো 5 থেকে শুরু করে 15 বছর বয়স পর্যন্ত। এরপরে বাচ্চাদেরকে কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো দিয়ে তারপরে বিকেল 3টে থেকে আবার আমাদের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হবে। ক্রীড়া প্রতিযোগিতার পরে আমাদের যারা পার্টিসিপেট করেছিল তাদের সকলকে প্রতিযোগিতার প্রাইজ বিতরণ হবে। তারপরে ছোট্ট একটু অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে। এবং সবকিছুই এগুলো সমস্ত কিছু খোকন দাসের উদ্যোগে হয়। তিনি না থাকলে 10 নম্বর ওয়ার্ডের এই এত কিছু করানো সম্ভব না।
খোকন দাস মানেই মানুষের সেবক, এই অঞ্চলের সেবক। কারণ উনি একটা দল করতে পারে ঠিক কথা, কিন্তু মানুষের কে কি দল করে সেটা দেখে না। আমি আজকে দেখলাম, আজকে যুব দিবসে যে মানুষের বাচ্চাদেরকে নিয়ে যে আঁকা প্রতিযোগিতা প্রত্যেকবারই করে, শুধু আঁকা প্রতিযোগিতা সারা বছর প্রোগ্রাম লেগে রয়েছে। তার মধ্যেও আজকে দেখলাম 9, 10, 7, 8 ছাত্রছাত্রীদের বই দেওয়া থেকে শুরু করে, এবং কালকে দেখছি সন্ধ্যেবেলা আমি এসেছিলাম, খোকন দাস দেখি চশমা তুলে দিচ্ছি। আমি অদ্ভুত, আমি এই ছেলেটা যে কি অক্লান্ত মানুষের জন্য করে চলেছে। আজকে দেখুন আমার কাজ থাকতেও আজকে এই সুন্দর অনুষ্ঠানে খোকনের পাশে আমি দাঁড়িয়েছি, কারণ মানুষের পাশে যে থেকে কাজ করতে পারবে সব থেকে বড় জিনিস এটা।
হ্যাঁ, আমি ক্রিসমাসের ব্যাপারে এঁকেছি আজকে বিবেকানন্দের। আমি বিবেকানন্দ খুবই ভালো মানুষ। স্বামী বিবেকানন্দ আমাদের দেশের জন্য অনেক লড়েছেন।